পূজা মণ্ডপের নিরাপত্তায় ব্যতিক্রমী পুলিশ। আসন্ন শারদীয় দুর্গাপূজা নির্বিঘ্ন করতে ঝিনাইদহে বিশেষ পূজা নিরাপত্তা অ্যাপস চালু করেছে জেলা পুলিশ। জেলা পুলিশের উদ্যোগে অ্যান্ড্রয়েড অ্যাপসটি উদ্ভাবন করা হয়। বেলা 12টার সময় ঝিনাইদহ পুলিশ সুপারের সম্মেলন কক্ষে অ্যাপস উদ্বোধন করেন জেলা পুলিশ সুপার মঞ্জুর মোর্শেদ। এ সময় সহকারী পুলিশ সুপার মাহফুজ হোসেন সহ জেলার সকল পূজা মণ্ডপ কমিটির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। উদ্বোধনী অনুষ্ঠানে পুলিশ সুপার মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ জানান, দুর্গাপূজা উপলক্ষে মণ্ডপগুলোতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে এই অ্যাপ চালু করেছে পুলিশ। যে কোনো জরুরি পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে আনতে এই অ্যাপস কার্যকর ভূমিকা পালন করবে। অ্যাপসের মাধ্যমে পূজা মণ্ডপ কমিটি ও সাধারণ মানুষ সহজেই পুলিশের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। দেশে এই প্রথম ঝিনাইদহ জেলাতে ব্যতিক্রমী এই অ্যাপ্লিকেশন চালু করল ঝিনাইদহ জেলা পুলিশ। যে অ্যাপসের মাধ্যমে ঝিনাইদহ জেলার বিভিন্ন স্থানের প্রশাসনের নাম্বার পাওয়া যাবে খুব সহজেই, পূজা মণ্ডপের লোকেশন খুব সহজেই বের করা যাবে।
ডিরেক্টরি, যার মাধ্যমে আমরা প্রথমত পূজা মণ্ডপ সমূহের লোকেশন আমরা পিন পয়েন্ট করতে পারবো এবং গুগলের মাধ্যমে আমরা তার ডিরেকশনটা সেট করে পরিচিত অপরিচিত যে কোনো মণ্ডপে যদি আমার যেতে ইচ্ছা করে বা যে কারো যেতে ইচ্ছা করলে, খুব দ্রুত রাশ করতে ইচ্ছা করলে ওই ব্যক্তি বা ওই বাহিনী বা ওই অফিসার খুব দ্রুত ওই গুগলের সহায়তায় ওই জায়গায় গিয়ে একেবারে সরাসরি ওই মণ্ডপে গিয়ে হাজির হতে পারবেন সড়ক পথ ব্যবহারের মাধ্যমে। এটি হচ্ছে প্রথম সুবিধা। দ্বিতীয় সুবিধা বলতে গেলে হচ্ছে যেটা আইস ব্রেকিং করবে। আমাদের সাধারণত যেটা হয় যে এক সপ্তাহের এই পুজোর উপলক্ষে আমাদের যেমন আমাদের জেলায় গত বছর প্রায় 435টা মণ্ডপ ছিল, এবছর ওই সংখ্যাটা বেড়ে 450-51-তে গিয়ে ঠেকেছে এই পর্যন্ত। এই যে 450টা মণ্ডপের সভাপতি, সেক্রেটারি, ওনাদের আসলে ফিজিক্যালি আমাদের সবার পক্ষে চেনা সম্ভব নয়, সবার নাম্বারও আসলে আমরা ঠিকভাবে রাখতে পারি না। তো সেক্ষেত্রে এখানে এই প্রত্যেকটা মণ্ডপ ওয়াইজ আমরা তাদের নাম্বারগুলো প্রিজার্ভ করেছি। প্রত্যেকটা মণ্ডপের যিনি প্রেসিডেন্ট, যিনি সেক্রেটারি এবং যিনি ওখানকার ভলান্টিয়ার দলের যিনি নেতা আছেন, টিম লিডার আছেন স্বেচ্ছাসেবকদের, ওই ভদ্রলোকের নাম এবং মোবাইল নাম্বার এখানে আছে।
তিনজন।